গাইজ তোমরা যদি আমার এই 6 লেভেলের প্রাইম ম্যাচটার দিকে লক্ষ্য না করে যদি আমার ভিডিওটার দিকে লক্ষ্য করো, ভাই ভিডিওটা কোথায় গেল? আরে ভাই এডিটার কোথায় গেলি ভাই, ভিডিওটা দেখা।
হাততালি হাততালি হাততালি।
হাততালি দেওয়ার জন্য এখনো পুরো ভিডিওটা পড়ে আছে, তো তার জন্য ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যেমনটা তোমরা ক্লিপটা দেখতে পাচ্ছ, আমি প্লেয়ারটাকে ল্যাম্বরগিনিতে ধাক্কা মেরে যাওয়ার পরে আমি হয়ে যাই হ্যাকার। তো তারপরে আমার রিয়াকশনটা ঠিক এরকমটা ছিল।
A few moments later.
তো কি অবস্থা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো নিয়ে চলে এলাম আমি আরেকটা নতুন ফ্রেশ ভিডিওর সাথে। তো ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হয়েছে, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগে ভীষণ ভীষণ করে শেয়ার করে দাও নিজের বন্ধুদের সাথে। এবারের মতো এবারও ভিডিওটা অনেকটা লং হয়েছে, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো যেমনটা দেখতে পাচ্ছ গেমের মধ্যে আমি চলে এসেছি, আর চলে আসার পরে আমাকে একটা ক্যারেক্টার দিয়ে দিয়েছিল। আগের বারে প্লেন ছিল, প্লেনে করে আমরা নামতাম, কিন্তু এটা একটা ক্যারেক্টার দিয়ে দিয়েছে। আর ক্যারেক্টারটা যারা নারুটো দেখে থাকো তো তারা ভালো করে বুঝতে পারছো এটা কোন ক্যারেক্টার। আর আমি নারুটো দেখি না, তাই আমি বলতে পারছি না কোন ক্যারেক্টার এটা। তো চলো আমরা এখন কোথায় নামছি, আমরা এখন হিডেন ভিলেজে নামছি। আর আমাদের সাথে ভাই কটা প্লেয়ার আসে দেখো খালি স্ক্যানারে একবার, ও ভাই সেই লেভেলের প্লেয়ার নামছে, মানে সব কটা প্লেয়ার মনে হয় আমাদের সাথে নেমে পড়ছে। আর আমাদের চারজনের মধ্যে সবাই নামছে একসাথেই। আর তোমাদেরকে বলে রাখি, আমি নতুন একটা টিমমেন্ট, মানে টিম নতুন করে নয় আর কি, এদের সাথে একটু গেম প্লেটা করতে যাচ্ছিলাম, কারণ এরা বলেছিল দাদা চলো তোমার ভিডিওতে একটু থাকবো, তো তাই জন্য আমি বললাম চলো তোমাদের সাথে একটু গেম প্লে করা যাক। আর গেম প্লেটা করে আমি একটু আপলোড দেবো, একটু ভালো করে খেলবা, তো তাই জন্য বলেছিলাম। তো তারপরে নেমে আমি একটা হাতে একটা ইউএমপি পেয়ে যাই। ইউএমপি পাওয়ার পর আমি পিছন দিকটা থেকে ঘুরতে যাই যখন, এখানে সেরকম একটা এনিমি ছিল না, কিন্তু এই কাকুটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছিল আমি বুঝতে পারিনি। কিন্তু আমার একটু লুট দরকার ছিল, যেহেতু আমি ফার্স্ট নেমেছি, তো তাই জন্য আমি একটু লুট করে নিলাম। লুটটা মানে আমার M14 গানটা ভালো লাগে, আবার ডবল চিপ পেয়েছি, তার মানে বুঝতে পারছো কি অস্থির লেভেলে চলে ভাই, 57-60 করে ড্যামেজ। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কি একটা উড়ছে, তো এটাকে একটু ইগনোর করে আমি একটু সামনের দিকে যখন এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখতে পাই যে আমার একটা টিমমেট তার সাথে একটা ফাইট করছে, ঠিক আছে, একটা গুলির লোগো আসছে, দেখতে পাচ্ছ যেমনটা পাচ্ছ। আর উপর দিক থেকে আমাকে একটা টিমমেট মারলো, টিমমেট সরি অপোনেন্ট মারলো। আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি গ্লোয়াল কখন ফেলেছি ভাই, এখন আমাকে দেখাচ্ছে গ্লোয়াল পড়ে, কিন্তু তারপর থেকে আমাকে একটা প্লেয়ার এসে মেরে দেয় আর আমাকে ফিনিশও করে দেয়। আর তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে এই জায়গাটা তোমরা তো যারা যারা খেলো নিশ্চয়ই বুঝতে পারছো যে এই জায়গাটা একবার মরে গেলে আর একবার রিভাইভ পাওয়া যায়, কিন্তু টাইমের মধ্যে, ঠিক আছে। তো এরকম করে আমি রিভাইভ পেয়ে যাই। আর রিভাইভ পেয়ে যাওয়ার সঙ্গে নামবার সঙ্গে সঙ্গে আমার পিংটা দেখো তোমরা খালি 99 প্লাস ভাই, আর কিছু বলার নেই আমার। তো তাই জন্য আমি মাইকটা অফ করে নিয়ে খেলতে যাই, কিন্তু তারপর আমি যখন গেমের মধ্যে আসি, গেমের মধ্যে আমার প্লেয়ারগুলোকে মানে টিমমেটগুলোকে যখন জিজ্ঞেস করি যে ভাই তোমাদের কি এরকম মানে আর কি পিংয়ের সমস্যা হচ্ছে, বললো হ্যাঁ। তো তারপরে আমি ভেবে নিলাম যে এটা আমার শুধু একার না, এটা গেমের প্রবলেম। তো এটাকে আমি একটু সাইডে রেখে একটু লুটপাতি করতে যাই, কিন্তু তারপরে দেখি যে একটা সামনে এনিমি আছে। আর আমি যখনই বাড়িটায় কাজটা যেতে যাই তখনই আমার পিংটা যায় হাই হয়ে, সরি আমার পিংটা না, আমার টিমমেটের পিংটা হাই হয়ে যায়। আর টিমমেটের মধ্যে চারজনের নামই সেম, তো তাই জন্য আমি আমি নামটা নিতে পারলাম না। আর ওপরে গিয়ে দেখি যে ভাই সবাই মানে ফিনিশ হয়ে গেছে। আর আমি বেশি কিছু না দেখে আমার টিমমেটটাকে রিভাইভ করার চক্করে চলে যাই, আর রিভাইভ করেও দিই। আর উপরে একটা লুট বক্স ছিল, লুট বক্সটা আমি নিয়েও লুট করে নিই। আর যে হ্যান্ড ক্যানন আছে, এই গানটা আমার বেসিক্যালি মানে পছন্দের গান, কারণ একটা এনিমি যদি নিজেকে গ্লোয়ালে প্যাক করে দেয় না, এই গানটা দিয়ে মানে তাকে ফিনিশ করা যায়, যার যদি এইচপি কম থাকে তো। আর সুতরাং আমার এই গানটা ফেভারিট। তো আমাদের একটা টিমমেটের মাথা লাল, কিন্তু ভাই ওই প্লেয়ারটা ওকে মেরে দিয়েছে, মানে আমার টিমমেট যে আছে অপোনেন্টটাকে মেরে দিচ্ছে, ঠিক আছে। তো এই জায়গাটা করে আমি একটু ওপর দিকটা যেতে চাই, কারণ আমার 0 কিল হয়ে আছে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ ভিডিওটার মধ্যে। তো আমি কিল করার জন্য ওপরটা যেই যাই তখনই দেখি যে ভাই আমার প্লেয়ারটা ওকে দিল ডাউন করে। তো মনটা একটু খারাপ হয়ে যায় যে 0 কিল হয়ে আছে, এই জায়গাটা করে আমার একটা কিলের দরকার ছিল, কিন্তু চলো কিছু না, আমার একটা টিমমেট মানে ডাউন হয়ে গেছে, তাকে রিভাইভ করে দেওয়ার জন্য আমি বলেছিলাম। আর আমি বলেছিলাম যে ওপরটা আমি দেখছি, তুমি ওকে রিভাইভ করো। তো আমার কথা মতো মানে রীতিমতো ওরা রিভাইভ করে দিয়েছে। আর এই জায়গাটা একটা ভাবলাম মাশরুমটা খেয়ে নিই, কিন্তু তারপরে মনে পড়লো না আমার তো ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টারটা কার কার ফেভারিট যেটা আমি লাগিয়ে রেখেছি, তো তারা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর তোমাদেরকে বলে রাখি, আমি দীর্ঘ বেশ কিছুদিন ভিডিও না বানানোর কারণ হচ্ছে আমি মানে আমার টিমমেট খুঁজে পাচ্ছিলাম না, ঠিক আছে, যার সাথে আমি ভিডিও বানাবো ঠিকঠাক খুঁজে পাচ্ছিলাম না। ভাই তোমাদেরকে বলি, ভিডিও বানাতে গেলে না মানে একটা কি বলবো, একটা ও মানে কথাটা মানে ব্যক্তি, আমি কথাটা বলতে পারছি না, কারণ দেখো একটা টিম মানে ভিডিও বানাতে গেলে না নিজের একটা নিজস্ব একটা টিম থাকা চাই, এইটা বলতে চাইছি। একটা নিজস্ব পার্মানেন্ট স্কোয়াড বা নিজস্ব একটা পার্মানেন্ট মানে বন্ধু বা এরকম থাকা চাই, তো ঠিক আছে। তো এরকম আমার কেউ ছিল না, তো তাই জন্য আমি ভিডিও মানে রেগুলারলি আপলোড করতে পারছি না, ঠিক আছে। আর তোমরা তো যারা এমুলেটারে খেলো তারা নিশ্চয়ই জানো পিসিতে সোলোতে স্টার নেয় না, বা সোলো ভার্সেস স্কোয়াড স্টার নেয়, বা সোলো ভার্সেস স্কোয়াড খেলার মতো আমি অতটা খেলা জানি না, পরিষ্কার বলে দিচ্ছি আমি। তো তাই জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারছিলাম না। আর তোমাদেরকে বলে রাখি একটা গুড নিউজ আছে, তোমরা যদি আমার সাথে গেম প্লে করতে চাও বা আমাকে নিয়ে নিজের স্কোয়াড বানাতে চাও, বা আমি তোমাদেরকে বলছি মানে ভিডিওতে আমি একটা স্কোয়াড বানাচ্ছি, ঠিক আছে, তার মধ্যে তোমাদেরকে থাকতে হবে। আর যারা যারা খেলতে ইচ্ছুক আমার সাথে, তো তারা তারা নিজের ইউআইডিগুলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও, এই ভিডিওতেই আমায় কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আমি বুঝতে পেরে যাব কি কারা কারা আমার সাথে ভিডিও বানাতে চায় বা স্কোয়াডমেট হতে চায়। আর আমি তাদেরকে বলে রাখি অল টাইম আমি তাদের সাথেই খেলবো, ঠিক আছে। আর তারা ভিডিওতেও আসতে পারবে, লাইভ স্ট্রিমও আসতে পারবে, মানে রেগুলারলি আমি যেরকমটা গেম প্লে করি, ঠিক আছে, সেরকমই তারা আসতে পারবে। আর ভিডিওর মধ্যে তারা যদি ভিডিও বানায় তো অত্যাধিক ভালো, আমি তাদের অনেকটা হেল্পও করে দেবো। তো কথাটার মধ্যে আমি অনেকটা গভীরে I think ঢুকে গিয়েছি, আর যারা ভিউয়ার্স আছে তারাও অনেকটা ভেবে নিচ্ছে ভাই এত গম্ভীরভাবে কি কথা বলে যাচ্ছে, আমাকে ভূত একটা গেম প্লে করছে না কিছু নয়। তো চলো এই জায়গাটা সেরকম কিছু একটা ছিল না, মানে এনিমি টেনিমি কিছু একটা ছিল না, ঠিক আছে। তো তাই জন্য আমি একটু ভিডিওটা মানে ক্লিপটা একটু কেটে দিচ্ছি, ঠিক আছে। তো ভিডিওর মধ্যে যেমনটা দেখতে পাচ্ছ আমি লুটপাতি করে নিয়ে ফ্যাক্টরির মধ্যে চলে এসে, আর ফ্যাক্টরির মধ্যে চলে এসে দেখি যে ভাই আমাদের একটা প্লেয়ার একটা মানে অপোনেন্ট টিমটাকে ডাউন করে দিয়েছে। আর অপোনেন্ট টিমের এই প্লেয়ারটাকে ভাই একটা বুম করে আমি একটা হেডশট দিয়ে ডাউন করে দিই। আর ডাউন করে দেওয়ার পরে ভাই কিলটা ফিনিশ করে দিই, কারণ এখানে I think আমার মতো বলে অনেক প্লেয়ার ছিল, তো তাই জন্য আমি কিলটা মানে এদিক সেদিক না দেখে কিলটা ফিনিশ করে দিই, কারণ এই জায়গাটা অনেক প্লেয়ার থাকাকালীন আমার কিলটা চুরি হয়ে যেতে পারে। আর আমার যেহেতু একটাই কিল ছিল, মানে এই প্লেয়ারটাকে মেরে একটা কিল হলো, তো তাই জন্য আমি কিলটাকে কনফার্ম করে দিলাম। আর কনফার্ম করে দিয়ে দেখি যে ভাই এইখানে তো আরও প্লেয়ার আছে, মানে আমি গেম খেলার সময় বুঝতে পারছিলাম ওদের ফুট স্টেপগুলো পাচ্ছিলাম। তো আমি বেশি দেরি না করে একটুখানি পোচিংকির দিকে বেরিয়ে যাই, তখনই আমার পিংটা একটু হাই হয়ে যাচ্ছিলো, কিন্তু ওদিকেও পরোয়াটা না করতে গিয়ে আমি পোচিংকির দিকে বেরিয়ে যাই। আর আমি বলেছিলাম যে ওখানে অনেক কটা প্লেয়ার আছে, একটু সেফ খেলো, তো তাই জন্য আমার একটা প্লেয়ার মানে অতটাও যাচ্ছিলো না। আর আর্সেনালের কাছে গিয়ে দেখো ভাই তিনটে প্লেয়ার, সরি দুটো প্লেয়ার আছে ওই জায়গাটা করে। আর এই জায়গাটা করে আমি চলে আসি, চলে আসার পরে আমার হাতে দেখতে পাচ্ছ ভাই কি আছে, ব্রহ্মাস্ত্র, মানে M4 triple I হাতে যার আছে সে হচ্ছে এই জায়গাটার কিং, ঠিক আছে। তো যেমনটা আমি এই জায়গাটার কিং, আর এই জায়গাটা কিং যেহেতু আমি একটু ড্যামেজ দিতে যাই এই প্লেয়ারটাকে, যেমন আমি অনেকটা 50-এর মতো ড্যামেজ দিয়ে দিই, কিন্তু গুলাল ফেলে দেয়, দুঃখের কথা। আর আমি একটা হ্যান্ড ক্যানন চালাই, কিন্তু তাতেও ভাই ড্যামেজ খায় না। আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ড্রপে করে গাড়ি মানে মনস্টার ট্রাক নামিয়েছে, আর পিছন দিক থেকে আমাকে ভাই মারছে, তো এই জন্য আমি একটা পিছন দিকে গুলাল ফেলে দিই। আর গুলাল ফেলে দিয়ে একটা মেডিকিট মারার চেষ্টা করি, আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি মেডিকিটও মারি। আর মেডিকিট মারার সাথে সাথে আমার কি মনে হলো যে না আমি ব্যাকে যাই, ব্যাকে গিয়ে ওদেরকে কভার দিই, ঘরের ভিতর থেকে কভার দিলে ভালো হয়। তখনই আমার সামনে একটা ঠিক প্লেয়ার চলে আসে, আমি একটা গুলাল ফেলে দিয়ে জায়গাটা করে মারতে যাই, মারতে গিয়ে দেখি যে ভাই প্লেয়ারটাই নেই। তো তাই জন্য আমি ঘরের ভিতরটা চলে এলাম, চলে এসে একটু রিপেয়ার কিটটা করে নিই। আর যেহেতু দেখতে পাচ্ছ কি অবস্থা, আমি একা বেঁচে, আর সেই সময় আমার টিমমেটরা চলে যায় কোথায়, আর বিদেশ থেকে আসার জন্য তো ওদেরকে টিকিট আনতে হবে, তো তাই জন্য আমি বেশি না চিন্তা করে ব্লেন্ডিংয়ের দিকে চলে যাই।
Be the
ব্লেন্ডিংয়ের দিকে যাওয়ার পরে দেখি যে আমাকে একটা 50 গোল গিফট করার, ব্লেন্ডিংয়ে যাওয়ার পরে দেখি যে ভাই একটা এনিমি, তাকে একটা বুম করে আমি একটা হেডশট দিয়ে একটা গুলাল ফেলে দিই। ভাই হেডশটটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও, ভাই সেরা হয়েছে হেডশটটা। আর আমার টিমমেটদের অবস্থা দেখতেই পাচ্ছ, ওরা এখন চলে গেছে বিদেশে, তো তাই জন্য আমি ওদেরকে রিভাইভ করতে যাচ্ছি এখন, সরি রিভাইভ না, ওদের বিদেশ থেকে বাড়ি আনার জন্য টিকিট কাটতে যাচ্ছি, যাতে ওরা বাড়িতে আসে, সরি গেমেতে আসে, ঠিক আছে। তো এরকম করে আমি রিভাইভটা করে দিই। আর চলো এই জায়গাটা একটু ক্লিপটা কেটে দিই, কারণ এই জায়গাটা সেরকম কিছু একটা ছিল। তো হালকা করে ক্লিপটা কেটে দেওয়ার পরে আমি ঠিক এই জায়গাটা করে আসি। এই যে জায়গাটা চলে আসার পরে দেখি যে ভাই জোনের কোথায় কি, আর আমার পিংটা তো প্রবলেম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমার পিংটা একটু হাই হচ্ছিলো। তো তাই জন্য আমি ভাবলাম এই জায়গাটা হালকা করে লুট করার পরে আমি একটা গাড়ি নিয়ে বেরিয়ে যাই। আর গাড়িটা যেমনটা তোমরা দেখতে পাচ্ছ সামনেই গাড়িটা ছিল, তো আমি প্রথমে দেখতে পাইনি গাড়িটা, তারপরে মনে পড়লো না এখানে একটা গাড়ি আছে ম্যাপেতে, যেমনটা তোমরা আমি দেখতে পেলাম যেখানে একটা গাড়ি সিম্বল আছে। তো গাড়িটা ল্যাম্বরগিনি ছিল, আর ল্যাম্বরগিনি মানে বুঝতেই পারছো সেই লেভেলের চলে ল্যাম্বরগিনি।
এত স্পিডে যায়, মানে এই স্কিনটা আমার কাছে আছে, বেশ ভালোই লাগে স্কিনটা, ঠিক আছে। তো মেন রহস্যটা হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে, যেমনটা তোমরা দেখতে পাবে এক্ষুনি। আমি গাড়ি নিয়ে যাচ্ছি, আর গাড়ি নিয়ে যেই মাত্র যাচ্ছি আমার সামনে একটা প্লেয়ার, ঠিক আছে, এক্ষুনি তোমরা দেখতে পারো আমার সামনে একটা প্লেয়ার, এই যে সামনে একটা গুলাল প্লেয়ার যে প্লেয়ারটা আছে, ওই প্লেয়ারটাকে আমি যেই ভাই ধাক্কা মারতে যাই, তোমরা এক্ষুনি দেখো, আমি যেই করে ধাক্কা মারতে যাই আমি গাড়ির তলায় ঢুকে, মানে মাটির তলায় ঢুকে গেলাম। ভাই এটা কিভাবে হচ্ছে? আর আমি মাটির তলায় ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে ভাই এলিমিনেট। আমি আমার মানে অপোনেন্ট টিমদের খেলা দেখতে যাই, তখন আমিও চলে যাই এবারে।
বিদেশে।
আর বিদেশ থেকে আমিও ল্যান্ড করে ফেলি, সরি <laughs> বিদেশ থেকে আমিও ফিরে পড়ি। আর ফিরে পড়ে এসে দেখি যে ভাই 14টা প্লেয়ার এখানে এখনো পর্যন্ত অ্যালাইভ আছে। আর আমি যে জায়গাটা নেমেছিলাম, মানে আমার টিমমেটদেরকে আমি কভার দেওয়ার জন্য নেমেছিলাম, আর কভার দেওয়ার সাথে সাথে দেখি যে ভাই জোন চলে এসে, আর জোন চলে আসার পরে দেখি যে ভাই আমার কাছে একটা মেডিকিট, নইলে আমি ভিতরে ঢুকে একটু মানে ফাইট নিতাম। তারপরে দেখি যে ভাই 16টা এনিমি, মানে দুজনকে আরও রিভাইভ করে দিয়েছে। তো বেশি আমি এদিক ওদিক না তাকিয়ে, আমি একটু ক্লিপটা কেটে দিই, কারণ ওই জায়গাটা আমার প্লেয়ারটা মরে যায়, খারাপভাবে খুব মরে যায়। আর এই জায়গাটাকে আমি চলে আসি, আর 13টা এনিমি যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর আমার কিল আছে মাত্র দুটো, আর আমার হাতে গান আছে ভাই, একটা শর্ট গান আর একটা P90 আর একটা হিলিং গান। আর এই তিনটে গান দিয়ে আমি কিছুই করতে পারছিলাম না। আর মানে আমার কাছে তেমন খুব একটা ভালো লুটও ছিল না, দুটো মাত্র গ্লোয়াল, আর এখানে এত কটা এনিমি, তো তাই জন্য আমি একটু কনফিউজ হয়ে যাই। হয়ে যাওয়ার পরে আমি ডান দিক দিয়ে ভাই একটু জোনে যাওয়ার চেষ্টা করে দেখি যে ভাই ওদিকে দুটো প্লেয়ার ছিল। তো তাই জন্য আমি ভাবলাম একটা ঘরের মধ্যে সার্ভাইভ করবো গিয়ে। ঘরের মধ্যে যখনই যেতে চাই দেখি যে একটা গুলাল প্লেয়ার একটা প্লেয়ার আসছে। প্লেয়ারটা আসার পরে দেখি যে ভাই ওপরে একটা প্লেয়ার আমাকে ড্যামেজ দিয়েছে ভাই, এইচপি দেখো আমার 8 HP হয়ে গেছে। তো আমি বেশি এদিক ওদিক না তাকিয়ে আমি এই জায়গাটা করে কভার নিয়ে যখনই আসতে ভাই আমাকে মেরে দিয়েছে। মানে এত দিক থেকে আমাকে জব্দ করে দিয়েছে না যে আমার হাতে না আছে একটা লুট, না আছে একটা কিচ্ছু। টিমমেটও আগে মরে গেছিলো, ওদের কোনো দোষ দিচ্ছি না, টিমমেটগুলো ভালো খেলেছিল, কিন্তু ওরা একটু মানে মরে যায়। তো এরকম করে গেমটা আমাদের শেষ হয়ে যায়। আর আমি লবিতে চলে আসি। লবিতে চলে আসার পরে ভাই আর কি বলবো, তো চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর পাশে থাকা বেল বাটনটাকে অলে সেট করে দাও। আর আমার কমেন্ট্রিটা আমি জানি একটু আমার খারাপ হয়েছে, তো তাই জন্য একটু ক্ষমা স্বীকার করে নিচ্ছি আমি। আর চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল, চলো টাটা বাই বাই।